বাচ্চা কোলে রাখা যতটা ভালো লাগার ঠিক ততটাই কষ্টজনক। দীর্ঘক্ষণ একই ভঙ্গিমায় বসে থাকলে হাত পা সহ কোমর ঝিমঝিম করে। তেরও তেমন হয়েছে। এই মুহূর্তে মনে হচ্ছে কোমরখানা ভেঙে গিয়েছে। বাবুটা কোলের মধ্যে আরামসে ঘুমাচ্ছে, পিঠ চুলকানোর অভাবে শুয়ে গিয়েছে। সেই যে সানা এবং জিন ঢুকেছে কক্ষে, আর বের হওয়ার নামই নিচ্ছে না। বিরক্ত তে বিড়বিড় করে বলে, তোকে আমি কখনোই কোলে নিব না রে বাচ্চা। তোর মা, নানু আর মামা বড্ড পাষাণ, তারা কি আমাকে রোবট ভাবে? আশ্চর্য! তখনই সেখানে উপস্থিত হয় জেহব। সে মূলত ডিনার করতে নেমেছে। এভাবে তেকে একা বসে থাকতে দেখে যেন হাতে চাঁদ পেয়ে গেল। টি শার্টখানা টেনে টুনে ঠিক করে এগিয়ে যায় তের পাশে। তে, কি করছো? এতক্ষণ হতাশায় ডুবে থাকা তে ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। তে একটু সরে জেহবকে বসার জায়গা করে দেয় এবং বলে, জেহব ভাই, বসুন আমার পাশে। জেহব হাসি মুখে বসে পড়ে। ওকে একটু কোলে নিন ভাইয়া, আমার হাত পা কোমর ভেঙে যাচ্ছে। সরল জেহব তের থেকে নিয়ে নেয় বাবুকে। প্রথমবার নয়, এর আগেও হাসপাতালে গিয়ে কোলে নিয়েছে কয়েকবার, তাই খুব একটা অসুবিধা হলো না। তে দাঁড়িয়ে পড়ে, হাত পা নেড়ে একটু ব্যায়াম করে নেয়, তারপর বলে, ওরে জেহব ভাই, আমি কোন কসাইয়ের আস্থানায় এসে পড়লাম? এখানকার কারোরই মানবিকতা নেই। মানবিক শব্দটার মানেও বোধহয় তারা জানে না। জেহব নিজেও বোঝার চেষ্টা করে মানবিকতা মানে কি। শব্দটা কেমন নতুন নতুন লাগছে তার কাছে। চতুর্থে কপাল কুঁচকে কোমরে হাত দিয়ে জেহবের সামনে দাঁড়ায় এবং বলে, বাই the way, আপনি জানেন মানবিকতার মানে? শুকনো ঢক গেলে জেহব অনবরত ঘাড় নেড়ে জানায় সে জানে না। দীর্ঘ শ্বাস ফেলে তে জেহবের পাশে বসে সিরিয়াস ভঙ্গিমায় বলে, আপনি খুব ভালো জেহব ভাই। জেহব লাজুক হাসে, লজ্জায় তার মুখখানা লাল হতে থাকে। তে তাকে ভালো বলল মানে গলে যাচ্ছে, পটে যাচ্ছে। জেহবকে পছন্দ করছে, খুব তাড়াতাড়ি তাদের প্রেম হবে, তারপর বিয়ে। উফ, আর ভাবতে পারছে না জেহব। লজ্জায় মাটিতে গড়াগড়ি খেতে ইচ্ছে করছে। এভাবে বলিস না তে, আমার লজ্জা লাগে। লজ্জা তো লাগবেই, আপনি বড্ড সরল সোজা এবং বলদ। মানবিকতার মানে জানেন না? ছি ছি, লজ্জা পাওয়াই উচিত আপনার। সুইসাইডও করতে পারেন। জেহবের হাসি মাখা মুখখানা মুহূর্তেই কালো হয়ে যায়। কাদো কাদো নয়নে তাকিয়ে থাকে তের মুখের পানে। তে গালে হাত দিয়ে মুচকি হেসে বলে, মানবিকতা জানে হচ্ছে আমার পার্ক ভুগাম। কি যে কিউট উনি, জানেন কয়দিন আগে আমার হাতখানা ধরে নাম্বার লিখে দিয়েছিল। কতটা মানবিক এবার চিন্তা করুন। জেহব চিন্তা করে, হাত ধরে নাম্বার লিখে দিলেই মানবিক হওয়া যায়, তাহলে তো আজকের থেকেই জেহব মানবিক হওয়ার যুদ্ধে লেগে পড়বে। প্রতিটা মেয়ের হাতে তার ফোন নাম্বার লিখে দিয়ে আসবে। তারা নিশ্চয়ই বীরপুরুষ ভাববে জেহবকে। পার্ক ভুগাম কে তে?
কে আবার? আমার ফিউচার বাচ্চার বাবা, বর্তমান বয়ফ্রেন্ড, আমার ক্রাশ, আমার হিরো, আমার সুপারস্টার, আমার কলিজার টুকরো, আমার ভালোবাসা, আমার ফুসফুস, আমার কিডনি, আমার নাড়ি ভুঁড়ি, আমার হৃদয়, আমার বুঝেছি বুঝেছি বুঝেছি, থাক থাক। তে মুচকি হেসে থেমে যায়, গাল ফুলাই যে হোক মানে এইটুকুনো মেয়ে এখনো নাক টিপলে দুধ পড়বে, তার নাকি বয়ফ্রেন্ড আছে, আবার বিয়ে হয়েছে। কি একটা অবস্থা! এসব মেয়েদের জন্যই সমাজটা উচ্ছন্নে চলে যাচ্ছে। দামড়া দামড়া ছেলেগুলো বিয়ের জন্য মেয়ে খুঁজে পাচ্ছে না, এদের একটা বিহেদ করা দরকার। জেহবের ভাবনার মাঝেই বাবুটা উচ্চস্বরে কেঁদে ওঠে। তে কোলে তুলে নেয় এবং সানার কক্ষের দিকে পা বাড়ায়। অসহায় জেহব মুখ গোমড়া করে বসে থাকে। ক্লাবের ড্রিঙ্কসের গ্লাস হাতে করে বসে আছে জংকুক। একটা চুমুকও দেয়নি এখন পর্যন্ত। জেহব অনবরত চুমুক দিয়ে যাচ্ছে। ইয়োনো মেয়েদের দিকে তাকিয়ে আছে ড্যাব ড্যাব করে। জাংকুকের ভয়ে এখান থেকে সরতে পারছে না। সুগা গভীর মনোযোগ দিয়ে কিছু একটা ভাবছে, আর জিমিন একটু পরপর হাই তুলছে। মারাত্মক ঘুম পাচ্ছে তার। এখানে আসার মোটেও ইচ্ছে ছিল না, শুধুমাত্র ওরা এসেছে বলেই সে এসেছে। দীর্ঘক্ষণ নীরবতা পালন করে জেহব বলে ওঠে, ভাই, জীবনটা বাপ্পারাজের মতো হয়ে গিয়েছে, যার দিকে তাকাই তারই বিয়ে হয়ে যায়। ইয়োনো বলে, লাস্টবার তের দিকে তাকিয়েছিলি, আর সে আগে থেকেই ম্যারিড ছিল তো? শুধু ম্যারিড, বয়ফ্রেন্ডও আছে তার, পার্ক ভুগাম, সে নাকি আবার সুপারস্টার। জিমিনের ঘুম ছুটে যায়। ইয়োনো মনোযোগ দেয় জেহপের পানে, আর সুগা চেয়ার থেকে পড়েই যাচ্ছিল প্রায়। কি বলছিস মামা? জেহপ দীর্ঘ শ্বাস ফেলে এবং তখনকার ঘটনা ওদেরকে বলে। এবার জঙ্কুক ড্রিঙ্কসের গ্লাসে চুমুক দেয় এবং এক চুমুকে গ্লাসটা ফিনিশ করে। ইয়োনো গালে হাত দিয়ে বলে, ঘটনা তো বুঝলাম না। জাংকুক বলল সে তার বউ, সে বলেছে তার বয়ফ্রেন্ড আছে। দুই দুই চার না হয়ে আট কেন হয়ে যাচ্ছে বুঝতে পারছি না কিছু। জেহব বলে, ঘটনা হচ্ছে জাংকুক আর তের বিয়েটা অ্যাকচুয়ালি হয়নি। ওরা হাতে থাকা গ্লাসটা শক্ত করে মুঠো করে ধরে জংকুক। মুহূর্তে কাছের গ্লাস ভেঙে গুড়িয়ে যায়। কিছু সংখ্যক কাঁচ ঢুকে পড়ে জাংকুকের হাতে, গলগল করে রক্ত ঝরতে থাকে। চিন্তিত জেহব এক পলক জাংকুকের দিকে তাকাচ্ছে তো আরেক পলক গোটা ক্লাবকে পর্যবেক্ষণ করছে। ওই তো স্টেজে দশ বারোটা মেয়ে নাচছে, কিছু ছেলেও তাদের সাথে যোগ দিয়েছে, কিছু মেয়েরা ড্রিঙ্কস করছে। বাই এনি চান্স জাংকুক কি এটা দেখে গ্লাস ভাঙলো, নাকি তার শক্তি দেখালো, নাকি তের বয়ফ্রেন্ডের কথা শুনে এমনটা করলো? কোনটা হতে পারে? ইয়োনো অতি দ্রুত নিজ পকেট থেকে রুমাল বের করে জাংকুকের হাত চেপে ধরে। সুগা ভুরু কুঁচকে তাকিয়ে আছে। এই মুহূর্তে জাংকুককে হাজারখানা প্রশ্ন করলেও কোনো জবাব মিলবে না, ঢের জানা আছে ওদের, তাই অহেতুক প্রশ্ন করে এনার্জি লস করছে না। জিমিন আবার হাই তোলে, তার ঘুমের রেশ আবার চলে এসেছে। এই মুহূর্তে একখানা বালিশ আর খাট পেলে নিমিষেই ঘুমের দেশে পাড়ি জমাতে পারত। জেহব গালে হাত রেখে জাংকুকের পানে ঝুঁকে একটা সরল স্বরে শুধায়, Are you jealous Jungkook? তের বয়ফ্রেন্ড আছে শুনে হট হয়ে গেলি? জিমিন পুনরায় হাই তুলে বলে, আরে ধুর, আশেপাশে এত মেয়ে অথচ ওকে পাত্তা দিচ্ছে না, তাই ওদের অ্যাটেনশন পেতে এমনটা করলো। ইয়োনো একখানা গ্লাস তুলে নেয়, নিজেও ভাঙার চেষ্টা করতে করতে বলে, ভাই পারছি না কেন, ভাঙে না তো। জেহব গাট্টা মারে ইয়োনোর কপালে এবং বলে, বেড পারফরমেন্স না করা অবধি ভাঙবে না রে পাগল। সুগা বলে, আমাদের জিয়ন জাংকুক শত শতবার বেড পারফরমেন্স ভালো করেছে নাকি? কই আমার তো মনে পড়ে না। জেহব মুখ পাকিয়ে বলে, ওসব গোপন কার্যকলাপ তোকে দেখিয়ে করবে ইডিয়েট। সুগা কিছু বলতে যাবে তার আগেই জাংকুক দাঁড়িয়ে পড়ে এবং কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে গটগট পায়ে বেরিয়ে যায় ক্লাব থেকে। জেহব দৌড় দেয় জাংকুকের পেছনে। হতাশ নয়নে ইয়োনো, সুগা আর জিমিন তাকিয়ে থাকে। রাত আনুমানিক দুইটা বাজে। তের প্রচণ্ড খিদে পেয়েছে। রাতে দুই তিনবার খাওয়ার স্বভাব তার। এই যেমন সন্ধ্যার একটু পরেই একবার খাবে, তারপর দশটা নাগাদ একবার এবং দুইটা তিনটার দিকে একবার। তের মতে জীবন মানেই খেতে হবে, খেতে হবেই মানে জীবন। সর্বক্ষণ খেতে থাকো আর গুলুমুলু হও, খাওয়া ছাড়া এই জীবনে আর কিছুই নেই। তের সাথে অ্যানিও খেতে উঠে পড়েছে, তারও বোধহয় খিদে পেয়েছে। গোটা বাড়িটা অন্ধকারে ঢেকে আছে, যেন বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। সুইজারল্যান্ডেও বিদ্যুৎ চলে যায় না, দেশটাকে যতটা উন্নত ভেবেছিল ততটাও নয়। বাংলাদেশের কিছু কিছু স্বভাব এই দেশেও পেয়েছে। হতাশ তে অতি সাবধানে বিছানা থেকে নামে, পা নাড়িয়ে নাড়িয়ে জুতা খুঁজতে থাকে এবং পেয়েও চায়। বালিশের পাশে ফোন রয়েছে, বেলালম সে কথাটা ভুলেই গিয়েছে তে। ওই তো ডিনার করে জিনের থেকে ফোন নিয়েছে বাবার সাথে কথা বলবে বলে, কিন্তু কল করেছিল পার্ক বুগামকে। বিদেশি নাম্বার থেকে কল করার কারণে বুগাম বোধহয় জানতেই পারেনি কে কল করেছে, তাই রিসিভ করলো না। একটুখানি মন খারাপ হয়েছিল তের। পর মুহূর্তে তার মোটা মাথায় একখানা বুদ্ধি আসে, টেক্সট করে, আমি তে, বিদেশে চলে এসেছি, ফ্রি হয়ে কল করিয়েন। অ্যানিকে কোলে নিয়ে কানার মতো হাতড়িয়ে হাতড়িয়ে রুম থেকে বের হয়। ঘুটঘুটে অন্ধকারে নিজের অস্তিত্বটাও টের পাওয়া দায়। এবার তে কিচেনের অবধি যাবে কিভাবে? অ্যানিও বোধহয় ভয় পেল, তাই উচ্চস্বরে ম্যাও ম্যাও আওয়াজ তুলতে থাকে। তে চট জলদি চেপে ধরে অ্যানির মুখ, হুঁশিয়ার দিয়ে বলে, চুপ কর বেয়াদব, এই বাড়িতে একটা গন্ডার আছে, তোর শব্দ পেলে বাঘের মতো গর্জন তুলে এগিয়ে আসবে, খেপা ষাঁড়ের মতো হুঙ্কার তুলে ধমক দিবে, একবারও ভাববে না আমার মতো হাতির ভয়ে বাচ্চা তে মূর্ছা যেতে পার। বাকিটা শেষ করার আগে শক্তপোক্ত কিছুর সাথে ধাক্কা খায় তে। ছিটকে পড়ার আগেই একজোড়া শীতল হাত ঝাপটে জড়িয়ে ধরে তের কোমর, একজোড়া অধর এসে ঠেকে তের কপালে। ভূমিকম্পর ন্যায় কেঁপে ওঠে মেলি কায়া। বিড়াল ছানাটি পড়ে গিয়েছে ফ্লোরে এবং গলা ছেড়ে চিৎকার করে যাচ্ছে মিউ মিউ শব্দে। জাংকুক তেকে সোজা করে দাঁড় করিয়ে কোমর থেকে হাত ছড়ায়, চাপা গম্ভীর স্বরে বলে, এখানে কি চাই?
তে স্বস্তির নিঃশ্বাস ফেলে, যাক বাবা, বাঘের কাছাকাছি চলে এসেছে, এখন অন্ধকার ভূত প্রেত কোনো কিছুরই ভয় নেই। বাঘ ঠিক ঢিসুম ঢিসুম করে সবগুলো বৃন্দাবনকে পাঠিয়ে দিতে সক্ষম হবে। তে চঞ্চল ভঙ্গিমায় অ্যানিকে খুঁজতে খুঁজতে জবাব দেয়, আর বলিয়েন না, সুইজারল্যান্ড আমার বালের দেশ, এখানে কারেন্ট থাকে না, বাংলাদেশের মতো অনুন্নত দেশ একটা। আর আপনাকেও বলিহারি, এত বড় বাড়ি কিনেছেন, একটা জেনারেটর কিনে রাখেননি, সেসব বাদ দিলাম, একটা চার্জার লাইটও তো কিনতে পারেন। বেচারা আমি। বাকিটা শেষ করার আগেই বাড়িটার কোনায় কোনায় আলোকিত হয়ে যায়। আশ্চর্যতে খানিকটা ঘুরে ঘুরে দেখে পরপরই খুশি হয়ে বলে, এই তো কারেন্ট চলে এসেছে, আমার ভীষণ খিদে পেয়েছে, খেয়ে আসি, ঠিক আছে বড় ভাই? বলেই অ্যানিকে কোলে তুলে নেয় এবং গটগট পায়ে নেমে পড়ে নিচে। বলা তো যায় না আবার কখন কারেন্ট চলে যাবে, কারেন্ট থাকতে থাকতে খাওয়া শেষ করতে হবে। জাংকুক বিরক্তির নিঃশ্বাস ফেলে বিড়বিড় করে বলে, ডিসকাস্টিং। ভীষণ সুস্বাদু খিচুড়ি পেট পুড়ে খেয়ে ঢেকুর তোলে তে। অ্যানিকেও দিয়েছিল, সেও লক্ষ্মী বাচ্চার মতো করে পেট পুড়ে খেয়েছে। এবার দুজনেরই পেট ঠান্ডা হয়েছে। বেসিনে থালা রেখে আসার পথে খেয়াল করে তার টি শার্টে রক্ত লেগে আছে। এ আবার রক্ত আসলো কোথায় থেকে? চিন্তিত তে দাঁত দিয়ে নখ কাটতে কাটতে পায়চারি করে, কোথা থেকে আসলো কোথা থেকে আসলো ভাবতে ভাবতে অতঃপর মনে পড়ে জাংকুক তার কোমর জড়িয়ে ধরেছিল। বাই এনি চান্স জাংকুকের হাত থেকে রক্ত লেগেছে? তার কি হাত কেটেছে? উদার মনে তে মায়া হয়, সে চট করে ভেবে ফেলে একবার দেখে আসবে। যেই ভাবা সেই কাজ। অ্যানিকে কোলে তুলে নেয়, এক দৌড়ে গিয়ে যেতে নেয় জাংকুকের রুমের দিকে। মাঝপথে দেখা হয় জেহোপের সাথে। সে সবাই বাড়িতে ঢুকলো। তে বলে ওঠে, জেহোপ ভাই, খ্যাপা ষাঁড়ের কি হাত কেটেছে? মিনিট দুয়েক সময় লাগে জেহোপের বুঝতে খ্যাপা ষাঁড়টা আসলে কে। যখন বুঝতে পারে ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। বাহ, মারাত্মক নাম দিয়েছে তো। বাহ তে, সুন্দর নাম দিয়েছ তো। রাখুন সুন্দর নাম, কেটেছে কিনা সেটা বলুন। কাটেনি তো? জাংকুক কাচের ড্রিঙ্কসের গ্লাস মুঠো করে ধরেছিল, ব্যাস গ্লাস ভেঙে গুড়িয়ে গেল আর কিছু সংখ্যক কাচ ওর হাতেও ঢুকে গেল। আঁখি প্লাবল বড় বড় হয়ে গেল তের। খ্যাপা স্যার তাহলে হিরো হওয়ার পায়তারা শুরু করেছে। দেখতে শুনতে খারাপ না, হিরো হলেও হতে পারে, তবে এখনই তার মাটিতে পা পড়ে না, হনুমানের মতো ব্যবহার করে। একবার হিরো হয়ে গেলে তো সে আসমানে উড়বে। ভাই আমি যাচ্ছি, হ্যাঁ তার হাতটা দেখে আসি। জব কিছু বলবে তার সুযোগ না দিয়ে এক দৌড়ে চলে যায় তে। একদম জাংকুকের কক্ষের সামনে গিয়ে থামে। অ্যানিকে কোল থেকে নামিয়ে আলতো করে ধাক্কা দেয় দরজায়, ব্যাস খুলে যায়। তে দাঁত দিয়ে ঠোঁট কামড়ে মাথাখানা ঢুকিয়ে দেয়, সাথে সাথেই স্তব্ধ হয়ে যায়। এসব কি দেখছে সে? ছি ছি, লোকটা এত অশ্লীল। তে একবার ভেবে নেয় মাথা সরিয়ে নেবে, শত হোক ভাই তো। পর মুহূর্তে ভাবে, তে দেখে নে, এরকম হট হট দৃশ্য আর কখনোই দেখতে পাবি না।
অশ্লীল জিনিসের প্রতি সকলেরই নজর বেশি। একবার ভুল করে তাকালে দ্বিতীয়বার ইচ্ছা করেই চোখ দুটো সেদিকে চলে যায়। এটা তের ক্ষেত্রে কি না সকলের ক্ষেত্রে জানা নেই তার। শুধু জানে এই মুহূর্তে দৃষ্টি সরাতে মন চাচ্ছে না, মন বলছে দেখতে থাকো, দেখতে থাকো, এমন দৃশ্য সচরাচর সামনে পড়ে না। আর মস্তিষ্ক বলছে, ছি তে, তোর না বয়ফ্রেন্ড আছে, তুই না অন্য একজনকে ভালোবাসিস, তাহলে পরপুরুষের পানে নজর দিচ্ছিস কি করে, লজ্জা নেই তোর? জাংকুক নিজ কক্ষে ড্রেস চেঞ্জ করছে। শার্ট দীর্ঘক্ষণ আগেই খুলে ছুঁড়ে মেরেছে কোথাও একটা। আশেপাশের দৃষ্টি ফেরিয়ে শার্টের হদিশ পায়নি তে। আর আর এখন জিন্সখানাটাও এই মাত্র খুলে ফেলল। এখন তার পরনে ছোট্ট প্যান্ট, ধবধবে ফর্সা শরীর, কোথাও লোমের ছিটে ফোটাও দেখা যাচ্ছে না। বড় বড় চুলগুলো কপালে এসে পড়েছে। গোলাপি অধরে ভীমরুল কামড়েছে মনে হয়, লাল লাল দেখাচ্ছে এবং একটু ফোলা ফোলা। ঠোঁট মেলে হাসতে সে জানে না। চাপ দাড়িতে কণ্ঠনালীর উঁচু জিনিসটা ঢেকে ফেলেছে। বুকের দুই পাশে দুটো কয়লা, তারপর তার একটু নিচে নাভির কুণ্ডল। ওয়ান টাইম একখানা ব্যান্ডেজ লাগানো পেটের বাঁ পাশে। গোটা গায়ে এবং পিঠে অনেক অনেক ছোট ছোট ক্ষত, যেন উনিশশো একাত্তর সালের যুদ্ধ তিনি অংশগ্রহণ করেছিল। তখন বুলেটের আঘাত কিংবা ছুরির লাঠির মার পড়েছিল সব অঙ্গে। তে ফ্যালফ্যাল নয়নে অনেকক্ষণ তাকিয়ে থাকে, তারপর বিড়বিড় করে বলে, একটা মানুষকে আদর করে হাতি ডাকি, তাই বলে তাকে হাতির মতোই দেখতে হতে হবে? এটার কোনো মানে হয়? নির্লজ্জ তে নিজের দৃষ্টি টেনে হিঁচড়ে সরিয়ে নেয় জাঙ্কুকের পান হতে। মাথাখানা বের করে আনে দরজার হাতল থেকে। সোজা হয়ে দাঁড়িয়ে শরীরে জড়িয়ে থাকা ওড়নাখানা মাথায় পেঁচিয়ে ভদ্রসভ্য মেয়ে হয়ে নেয়। অতঃপর মনে পড়ে অ্যানির কথা। তখন তো অ্যানিকে নামিয়ে দিয়েছিল। দুষ্টুটা আবার কক্ষে ঢুকে পড়ল না তো? চিন্তিত তে পুনরায় অ্যানির খোঁজে কক্ষে উকি দিতে উদ্যস্ত হয়। তখনই নজর পড়ে ফ্লোরে। লুচু তের লুচু বিড়াল আরাম করে শুয়ে জাঙ্কুককে চেঞ্জ করতে দেখছে। হতাশ তে দীর্ঘ শ্বাস ফেলে বিড়বিড় করে বলে, না নিজে মানুষ হতে পারলাম আর না তোকে মানুষ করতে পারলাম। আমার মতো চরিত্রের গুণ কোথা থেকে পেলি রে সোনা? অ্যানির পা টেনে তাকে সরিয়ে দিতে চায়। বিরক্ত হয় বিড়ালটি। কেমন করে তাকায় তের পানে, হাত পা নাড়িয়ে ছোটাছুটি করে বোঝায় সে দেখবে। তে বোধহয় বুঝল না, তাই কোলে নিতে যায়। চালাক অ্যানি মালিকের হাতে খামচি কেটে ঢুকে পড়ে কক্ষে। তে ভেংচি কাটে, বিড়বিড় করে বলে, তোকে সহ আমাকে একদিন নির্লজ্জ বেহায়া তকমা লাগিয়ে অনুন্নত দেশ সুইজারল্যান্ড থেকে জুতা পেটা করে তাড়াবে জিনের হাতির বাচ্চা ছেলে জাংকুক হাতি ওরফে গোলামের পুত, দেখে নিস তুই। তে বেমালুম ভুলেই বসেছিল সে আসলে কেন এসেছিল এই কক্ষের পানে। চলে যাওয়ার জন্য পা বাড়াতেই মনে পড়ে, তারপর মনে পড়ে অ্যানিকে রেখে চলে গেলে বাঘ মামা বিড়াল মেরে দিবে। শুকনো ঢোক গিলে তে এবং পরপরই দরজায় টোকা দিয়ে বলে, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? আমি একটুখানি আপনার কক্ষে ঢুকতে চাচ্ছি, অনুমতি পেলে ঢুকবো। কৃপা করিয়া ঢুকিবার অনুমতি প্রেস করুন বাঘমামা। থুক্কু জাহাপানা। ভেতর থেকে গম্ভীর স্বরে জবাব আসে, এতক্ষণ উকিঝুঁকি মারার সময় পারমিশন নিয়েছিলে? চুরি করতে গিয়ে চোর ধরা পড়লে যেমন পরিস্থিতি হয়, তের অবস্থাও ঠিক তেমন হয়েছে। উজ্জ্বল মুখখানা পাংশুটে হয়ে গিয়েছে। লোকটা তো এই দিকে তাকায়ও নি, তাহলে কি করে বুঝলো? বার কয়েক শুকনো ঢোক গিলে একবার ভাবে এক দৌড়ে চলে যাবে। পরপরই মনে মনে নিজেকে নির্দোষ প্রমাণ করার শখ জাগে। অগত্যা ইনোসেন্ট ফেস করে হুড়মুড়িয়ে ঢুকে পড়ে কক্ষের ভেতর। কপালে ভাঁজ ফেলে আঁখি প্লাবল ছোট ছোট করে নিরপরাধের সুরে বলে, আমি তো এসেছিলাম আপনার হাত দেখতে, আপনার ফুলো ফুলো বডি দেখতে নয়। আর উকি দিয়ে হাতই দেখছিলাম, অন্য কিছু নয়। আমার চোখ খুবই ভালো, আপনি যে নেংটু প্যান্ট পরেছিলেন সেটা একদমই দেখিনি। তের ভাষণ শুনতে শুনতে কাবাডের পানে এগোয় জংকুক। শান্ত ভঙ্গিমায় কাবাড খুলে কালো রঙের টি শার্ট বের করে এবং পরপরই গায়ে জড়িয়ে নেয়। বিরক্ত হয় তে, আর একটু থাকতো খালি গায়ে। ফুলো ফুলো মার্চেল ভাঁজ ভাঁজ বুক দেখতে দারুণ লাগে তার। শাহরুখ খানের বডি দেখে কত শতবার ক্রাশ খেয়েছে এবং শক্ত না নরম ছুঁয়ে দেখার স্বাদ পোষণ করে হৃদয়ে। অ্যানি জাঙ্কুকের পেছন পেছন ঘুরছে, সে যেদিকে যাচ্ছে সেও সেদিকে যাচ্ছে। মনে মনে তারও ইচ্ছে জেগেছে জাঙ্কুকের কোলে ওঠার, ছুঁয়ে দেওয়ার। নিজের লালন পালন করা বাচ্চাটির মনোভাব বুঝতে দুই সেকেন্ডও সময় লাগে না তের। সে বাঁকা হেসে আওড়ায়, ওরে আমার অ্যানি, একটু লজ্জাশরম বাঁচিয়ে রাখছো না, মায়ের মতো হোস না। নিজের কথা শেষ করে সামনে তাকাতেই দেখতে পাই তার ঠিক নাক বরাবর জাংকুক দাঁড়িয়ে আছে, বুকে হাত গুজে। তে মাথা উঁচু করে এক পলক তাকায় জাংকুকের পানে, পরপরই ক্যাবলা হাসি দিয়ে বলে, এখন তাহলে যাই ভাইয়া, অনেক অনেক রাত হলো, ঘুমাবো। ডিস্টেন্স মেনটেন করে চলবে আমার থেকে, ফার্দার আমার সামনে আসবে না, তোমাকে আমার পছন্দ। জাংকুকের কথা শেষ করতে না দিয়ে তে বলে ওঠে, আপনাকেও আমার পছন্দ না, আপনার সামনে আসার ইচ্ছেও নেই, জাস্ট মানবতার খাতিরে এসেছিলাম। এরপর থেকে আর যেখানে সেখানে মানবতা দেখাতে আসবো না, যত সব আজাইরা ঢং। মুখ বাঁকিয়ে মুহূর্তেই প্রস্থান করে তে। অ্যানি কি বুঝলো কে জানে, সেও সুরসুর করে মালিকের পেছন পেছন চলে যায়। জাংকুকের ঠোঁটের কোণে এক চিলতে হাসি দেখা মিলল বোধহয়, এবং পরপরই সেটা মিলিয়ে যায়। জিন ছেলের সাথে ভালো মতো দুই দণ্ড কথা বলতে পারেনি এখন পর্যন্ত। পারেনি বলতে ভুল হবে, জাংকুক তাকে সময় দিচ্ছে না। এই তো সকালে ঘুম থেকে উঠে ছেলের জন্য কফি করে এনেছিল, কিন্তু কক্ষে প্রবেশ করে দেখে ছেলে নেই, গোটা বাড়িতে কোথাও নেই, মানে সে চলে গিয়েছে। হতাশ জিন মন খারাপ করে কিচেনে ঢুকে রান্না করতে। সানা এবং তার বাচ্চা সোফায় বসে আছে। মা মেয়ের এক অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে। অসুস্থ মা ঠিক করে বসতে পারছে না, তবুও বাচ্চাটাকে কোলে নিয়ে হাসি মুখে এটা ওটা বলছে।
আর অবুঝ শিশু হাসছে। তে খানিকক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখে তার জীবনে অনেক না পাওয়া রয়েছে। মন খারাপের অনেকগুলো কারণ আছে, কিন্তু কখনোই তার মন খারাপ হয় না, কখনো কান্না পায় না। তেরো বছর বয়সে মা মারা গিয়েছে। মাকে কবরে শুয়ে রেখে আসার তিন ঘন্টা বাদে বাবার দ্বিতীয় বিয়ের কথা শুনে তে জানতে পারে তার বাবা সিঙ্গাপুরে আরেকটা বিয়ে করেছে। হয়তো সেই খবর জানতে পেরে মা পরলোক গমন করেছে, না হলে ভালো মানুষ কখনো হঠাৎ করে মারা যেতে পারে। মাহারা তের দায়িত্ব নেওয়ার মতো কেউ ছিল না, তাই সেদিন তের দাদা জোর করে তার দায়িত্ব তুলে দিয়েছিল জিন বেগমের কাঁধে। কিসের একটা পেপারে সাইন করিয়ে সারা জীবনের জন্য জিনের সাথে বেঁধে দেওয়া হয়েছিল তেকে। বলা বাহুল্য, তে কখনোই দায়িত্ব হেলাফেলা করেনি, মায়ের মতো আগলে রেখেছে তাকে, চাওয়া পাওয়া সবটা পূরণ করেছে এবং এখনো করছে। প্রতি মাসে বাবা নির্দিষ্ট অ্যামাউন্ট টাকা পাঠায় তের অ্যাকাউন্টে, কিন্তু জিন সেই টাকা খরচ করতে দেয় না। তে একটা ব্যাপার ভেবে দেখে, তার মা সব দায়িত্ব পালন করলেও তাকে বিয়ে দিচ্ছে না কেন? এই তো একুশ বছর হয়ে গিয়েছে তার, কয়েকদিন পরে বাইশ হবে, বুড়ি হয়ে যাচ্ছে, অথচ মা বিয়ের কথা ভাবছে না। তে কপালে ভাঁজ ফেলে এগিয়ে যায়। ছানার পাশে বসে চিল্লিয়ে বলে ওঠে, মা তুমি আমার বিয়ে দিচ্ছ না কেন? আমার যে বিয়ের বয়স হয়ে গিয়েছে, ভুলে গেছো? তখনই জাংকুক আর জেহব বাড়িতে ঢুকলো এবং তারা সম্পূর্ণ কথা শুনেছে তের।